শেয়ার অপশনে
এগুলো সবাই তো খারাপ, সব বাইরে একজন।
শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমি একটা ডিভোর্সি মেয়ে, টাকার জন্য আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। এখন আপনারা যৌতুক ছাড়া যদি আমাকে কেউ বিয়ে করতে চান, শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে আপনারা কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন।
টাকা দিছি না 20 টাকা?
আপনার নাম কি?
আমার নাম মুন্নি, দেশের বাড়ি খুলনা।
দেশের বাড়ি কোথায়? ঠিক আছে।
এটা বাদ বাদ, এটা এটা অসাল।
শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমি একটা ডিভোর্সি মেয়ে, টাকার জন্য আমার স্বামী আমাকে ছেড়ে
এই
কোথায় তো উনি বিপদে পড়ছে, উনি জেলে যাবে কিন্তু উনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে, আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমি একটা ডিভোর্সি মেয়ে, টাকার জন্য আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। এখন আপনারা যৌতুক ছাড়া যদি আমাকে কেউ বিয়ে করতে চান, শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে আপনারা কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন।
একটা খাও, একটা খাও, একটা তো খাওয়া হইতেছে, তাই তো ভাগ্য ভালো।
আমার নাম মুন্নি,
দেশের
অন্যান্য দুটো দিছে।
দেশের বাড়ি খুলনা।
ঠিক আছে।
শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন।
খাও খাও।
আমি একটা ডিভোর্সি মেয়ে, টাকার জন্য আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে।
বাড়ি কই? হ্যাঁ, কুমিল্লা।
এখন আপনারা যৌতুক ছাড়া যদি আমাকে কেউ বিয়ে করতে চান, শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে আপনারা কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন।
কি করেন? কোন কোন দোকান? কে দোকান থেকে টাকা দেয় না? হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম মুন্নি,
বুঝলে?
কাজ পাই নাই।
কি কাজ করেন?
দেশের বাড়ি খুলনা।
ঠিক আছে।
শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন।
ও,
আমি একটা ডিভোর্সি মেয়ে, টাকার আছে, আমার সাথে আপনারা কথা বলতে পারেন, যোগাযোগ করতে পারেন।
আপনার নাম কি?
আমার নাম মুন্নি, দেশের বাড়ি খুলনা।
দেশের বাড়ি কোথায়? ঠিক আছে।
শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমি একটা ডিভোর্সি মেয়ে।